হ্যাঁ আমি সকালবেলা ঢুকছিলাম আমি যখন ঢুকছি ঢিক ঢোকার মুহূর্তে দেখছি আমি ঢুকছি আর এরা উন্মত্ত বাহিনী ভাঙচুর করে পালিয়ে গেছে প্রথমে ঢিল মেরেছে তারপরে দরজা নিয়েছে কালীগঞ্জ যে বোলা বসু জননেতা দোলমেপিস তার নামে একটি অফিস কোনোদিন কোনো পার্টি কালীগঞ্জে এই ধরনের কালচারের মধ্যে এই প্র্যাকটিসের দিয়ে যায় সে সিপিএম হোক অন্য কেউ হোক কেউ কোনো হোক এটা একটা অভূতপূর্ব ঘটনা ঘটল টালিগঞ্জের মানুষ টালিগঞ্জের মানুষ এই ধরনের ঘটনা আপত্তি করবেন প্রত্যাখ্যান করবেন ইতিমধ্যে আরও একটা দুটো তিনটে জায়গায় এরকম খবর পেয়েছে আমি যা পরিষ্কার বুঝেছি যে তৃণমূল কংগ্রেস সাপের পাঁচ পা থেকে বললে বসে তারা চারটে ভোট পেয়েছে মানে তাদেরকে মানুষ যা খুশি তাই করার বিরোধীদের ওপর অত্যাচার করার তাই শক্তি দিয়েছে এটা যদি তারা ভাবে তাহলে মুসলিম সেক্ষেত্রে আত্মরক্ষার অধিকার দেশের সংবিধানে আছে আমাদের কর্মীরাও সেই শেষ প্রশ্ন একাধিক মুক্তি বিভিন্ন লোকসভা কেন্দ্রে বামি ড্রাইভার প্রার্থী করেছে এবং একটা অন্যতম এজেন্ড আছে শিক্ষানীয় দুর্নীতি রেশন দুর্নীতি গরু পাচার দুর্নীতি কয়লা পাচার দুর্নীতি যাতে মানুষের মনে পারেনি না আমার মনে হয় না আপনি এখনো রেজাল্ট আছে সব পার্টি বিরুদ্ধে ভোট দিয়েছেন নিশ্চয় একটা সেকশন আছে আমি নিশ্চিত কীভাবে হয়েছে বা অন্য বিনিয়ম অনিয়ম যা হয়েছে তাতে মানুষ বিরক্ত যে মানুষ বিরক্ত সেই মানুষকে খাটো করার কথা আমি বলব কিন্তু ন্যাচারালি তৃণমূল কতগুলো নিজেদের কাজের বিজ্ঞাপন টিজ্ঞাপন ইত্যাদি ভালো করেছে এবং এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে সর্বপ্রথম গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল বিজেপি বাইন্ডারিটা আমরা ব্রেক করতে পারি অন্তত এই নির্বাচন

বাইনারিটা সবটা ব্রেক করা যায় এবং যতক্ষণে কনভেনশন আমি মানুষের রায় অ্যাকসেপ্ট করছি এবং কালকে থেকে যতক্ষণের মানুষের জন্য আরও বেশি করে পরিশ্রম করার জন্য চেষ্টা করব আপাতত যা সিঙ্গল লাইনে বোঝা যাচ্ছে গোটা দেশ জুড়ে বিজেপি ম্যাচে পড়ছে এবং আমাদের রাজ্য বিজেপি ম্যাচে পড়ছে বিজেপি কমা মানে দাঙ্গাবাজির কথাগুলোর পরিসর কমা ন্যাচারালি আগামী দিনে জিনিসের দাম চাকরি শিক্ষা স্বাস্থ্য এই কথাগুলো স্পেস বাড়বে না আমরা বিভিন্ন লুক যে আমরা কীভাবে এই কথাগুলো মানুষের কাছে আমি বেশি নিয়োগ দুর্নীতি এই জিনিসটাকে ত্রস্ত পরিস্থিতি তৈরি হয়েছে আরাবুল ইসলাম ভেতরে সাইড নাই আমরে তৃণমূল এত সেটা আমাকে একটু কাগজপত্র দেখতে হবে প্রাইমারি ইমপ্রেশন একটা পলিটিক্যাল পোলারাইজেশনের ভোট যদি হয় মেরুকরণের ভোট যদি হয় সেটা খুব স্থানীয় দ্বীপের মতো কোনো একটা এলাকা সেটা আজ থেকে বেঁচে থাকলো এটা হয় ফলত পলিটিক্যাল পোলারাইজেশনের ভোট যদি হয় সেটা কালিম্পং থেকে সুন্দরবন সর্বত্রই সেভাবে আমার ধারণা হয়েছে মেজরলি কিছু কিছু জায়গা আমরা আমাদের পকেট আমরা ভোট বাড়িয়েছি আমরা মানুষের কাছে যেখানে আমাদের পার্টি বেশি গেছে কোথাও কংগ্রেস বেশি গিয়েছে সেই জায়গাগুলো খানিকটা রিটেন করা গেছে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের ট্রেন্ড যা বুঝছি ভাঙর তো তার বাইরে নয় তৃণমূল এবং বিজেপির মধ্যে ভালো হচ্ছে আমাদের এটা থেকে নেওয়ার যে আমাদের পার্টিকে খাটতে হবে আর বিজেপিটা বলছে এই যে শূন্যতা তৈরি হচ্ছে আস্তে আস্তে এই আমাদের কথাটা